নমস্কার বন্ধুরা, অনেক সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে আপনারা জানতে পেরেছেন রেশন কার্ডের দ্রব্য সামগ্রীর বদলে আপনারা একটি ভর্তুকি পেয়ে যাবেন। তো কোন কার্ডে আপনি কত টাকা পাবেন, কোন কার্ডে আপনারা পাবেন না, সেই ভিডিওটি নিয়ে আজকে আলোচনা বিষয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সাধারণত পাঁচ ধরনের কার্ড আছে। প্রথমত A A Y, P H H, S P double H এবং আর K S Y one এবং আর K S Y two. যে সমস্ত রেশন কার্ড হোল্ডারদের বা উপভোক্তাদের S P double H, P double H, A Y card রয়েছে, তারা কিন্তু সরকারের কাছ থেকে একটি ভর্তুকি পাবেন। যে সমস্ত বন্ধুদের বা উপভোক্তাদের আর K S Y one কিংবা R K S Y two card রয়েছে, তারা কিন্তু ভর্তুকি পাবেন না। এর কারণ হলো S P double H, P double H, A Y এই কার্ডগুলি হচ্ছে কেন্দ্র সরকারের এবং R K S Y one, R K S Y two এই কার্ডগুলি হচ্ছে রাজ্য সরকারের। এই তহবিলটা প্রকাশ করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, সেই জন্য তিন ধরনের কার্ডে আপনারা টাকা পাবেন এবং দু ধরনের কার্ডে আপনারা টাকা পাবেন না। এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে সম্পূর্ণভাবে ফাইনালি ক্লিয়ার হয়নি যে আপনার অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করতেই হবে বাধ্যতামূলক, কিংবা আপনারা টাকা পাবেন। এটা শুধুমাত্র একটি আলোচনা পর্যায়ে আছে। যারা ভাবছেন রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে নেবো, তারা করতে পারেন। আমি রিকমেন্ড করবো এখনও পর্যন্ত এই প্রসেসটি করবেন না, কারণ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস ভুল মানুষের কাছে চলে যেতে পারে। সেই জন্য এই প্রসেসটি সম্পূর্ণ ডিক্লিয়ার হলে কেন্দ্র সরকারের তরফ থেকে তারপর আপনারা এই প্রসেসটি কমপ্লিট করবেন, আদার্স এখন কমপ্লিট করবেন না। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে এবং উপকার বলে মনে হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।